সততার রাস্তায় চলা এবং আমানতের সুরক্ষা করা। আমরা অনেক সময় পবিত্র কোরআন, পবিত্র হাদিস, উলামায়ে কেরামের মুখ থেকে যখন শুনি, আপনাদের অধিকাংশ ব্যক্তির মাইন্ডসেট থাকবে যে একজন আলিমে দ্বীন যখন বক্তব্য দেবেন, নামাজের কথা বলবেন, জাকাতের কথা বলবেন, হজের কথা বলবেন, রোজার কথা বলবেন। মোট কথা, পবিত্র কোরআন এবং হাদিসকে আমরা অধিকাংশ ব্যক্তিদের মাইন্ডসেট যে ইসলাম শুধুমাত্র ইবাদত শেখায়। এই প্রশ্নটা রং। প্রশ্ন হচ্ছে, ইসলাম শিক্ষা দেয় যে আপনি দুনিয়াতে যাই করুন না কেন, যখনই করুন না কেন, যেটি করুন না কেন, যদি আল্লাহকে রাজি করার জন্য হয়, ওটা ইবাদত। यानी चाहे आप कुछ भी करें, उसमें अगर अल्लाह की रिजा शामिल है तो वो इबादत है। এখানে দেখার কোনো বিষয় নেই যে নামাজ কি রোজা কি হজ কি যাকাত, আপনি যে কাজই করুন, যে কোনো কাজ, যে কোনো মুহূর্তে, যে কোনো সময় আপনি করছেন, ওই কাজের মধ্যে যদি আল্লাহর সন্তুষ্টি যুক্ত থাকে, ওটাই হচ্ছে ইবাদত। এবার আমি আজকে বিষয়টি বলবো, যে বিষয়টি হচ্ছে ইসলাম ধর্ম শুধু ইবাদত শেখায় না, ইসলাম ধর্ম সবকিছু শেখায়, ইবাদতের নিয়তটা আপনাকে করতে হয়। ইসলাম শেখায় একটা পারিবারিক জীবন, সামাজিক জীবন নৈতিকতার সাথে কিভাবে গড়ে তুলতে হয়, এটা ইসলাম শেখায়। নৈতিকতা দুইটি জিনিসের উপরে স্থির। নৈতিকতার মূল ভিত্তি হলো দুইটি, এক হচ্ছে সত্যতা মানে সততা, আর দুই হচ্ছে আমানতদারিতা। আমি ফর এক্সাম্পল যদি আপনাদেরকে বলি, একজন ব্যক্তি যদি কারোর জব করেন, ওই ব্যক্তি যদি আমানতদারিতা অবলম্বন না করে, আমিন না হয়, খেয়ানত করে, ওই ব্যক্তি, ওই জব পার্সন বেশি দিন থাকবে বা থাকতে পারবে? পারবে না। আপনি হয়তো একটা ব্যবসা করছেন, আপনার অন্তর্গত 10 জন ব্যক্তি কাজ করছে, তারা যদি আমানতদার না হয়, না আপনি কামিয়াব হতে পারবেন, না তারা ঠিক মতো চলতে পারবে। অনুরূপভাবে সামাজিক ক্ষেত্রেও আমানতদারিতা অনেক বড় ভূমিকা পালন করে। মোট কথা আমি বলতে পারি যে আজ নৈতিকতা এই দুইটি জিনিসের উপর নির্ভর করে, এক আমানতদারিতা আর দুই হচ্ছে সততা। এই দুইটি জিনিস যদি কোনো মানুষ ফলো করে, আমি যদি আপনাদেরকে বলি, you have to follow this two things, যদি দুইটি জিনিসকে মেনে নেওয়া যায়, you will be succeed, অবশ্যই আপনি কামিয়াব হবেন, সেটা দুনিয়াতে হোক বা পরকালে হোক। এই দুইটি জিনিসের উপর ফলো রাখতে। अब ये दो चीजें कहाँ पे है? কোরআনে পাকে। আজকে যে বিষয়টা আমি আলোচনা করতে চলেছি, প্রায় ঘন্টার পর ঘন্টা পড়লেও কোরআনে কারিমের আয়াত এবং মহান নবীর মোবারক বাণী সমাপ্তি হবে না। আমি কয়েকটি একদম বাছাইকৃত কোরআনের আয়াত এবং হাদিস শরীফ দ্বারা এই নৈতিকতার যে দুইটি জিনিসের উপরে নির্ভর করে, এই নৈতিকতা যে দুইটি জিনিসের উপর ডিপেন্ড করে, এই দুইটি জিনিসকে আমি স্পষ্ট করার চেষ্টা করছি। আসুন সর্বপ্রথমে পবিত্র কোরআনের একটি আয়াত, আল্লাহ পাক ইরশাদ করেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দিল আমানাহ আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। নিশ্চয়ই মহান আল্লাহ পাক তোমাদেরকে আদেশ করেছেন, আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, তোমরা যাতে আমানতকে তাদের যথার্থ অধিকারীদের কাছে পৌঁছিয়ে দাও। अगर तुम्हारे पास अमानत है तो उस अमानत को हकदार के पास दे दो। আমানত বলতে আমরা অনেক সময় শুধুমাত্র টাকা পয়সাকে বুঝি বা সম্পদকে বুঝি না। আমানত অর্থ, সম্পদ, দায়িত্ব, কর্তব্য সব ক্ষেত্রে প্রযোজ্য। সব ক্ষেত্রে আমানত লাগবে, আমানত না হলে চলবে না। সব ক্ষেত্রে আমিন হতে হবে, সব ক্ষেত্রে কি হতে হবে? আমিন, আমানতদার। ফর এক্সাম্পল যদি আমি নিজের উদাহরণ দিই, আমি আপনাদের প্রত্যেকের আমানতের খেয়াল রাখবো, তবেই একজন ইমাম ইমামতি করতে পারবে। একজন ইমাম যদি বিনা উজু অবস্থায় নামাজ পড়ায়, সে আমানত খেয়াল রাখলো না। কারণ আমানত হচ্ছে এটাই, সঠিক শুদ্ধভাবে অজু অবস্থায়, পবিত্র পাক অবস্থায় আপনাদের নামাজটা শুদ্ধভাবে আদায় করা, এটা হচ্ছে আপনাদের আমানত আমার কাছে। অনুরূপভাবে আপনারা যদি কোনো জায়গায় কাজ করছেন, তাদের আমানত হলো তার সময় মতো যদি সকাল 8টা থেকে বিকেল 4টে পর্যন্ত কাজ করার সময়সীমা থাকে, ওই বিকেল 4টে পর্যন্ত যথাযথ সময়ে আপনাকে পরিশ্রম করে কাজ করা, এটা হচ্ছে তার আমানত আপনার কাছে। আপনি যদি পালন না করেন, আপনি হচ্ছেন খেয়ানতকারী। অনুরূপভাবে আপনি হয়তো ব্যবসা বাণিজ্যের জন্য কাউকে দোকানে রেখেছেন, ওই ব্যক্তিকে 10 ঘন্টার জন্য বা 5 ঘন্টার জন্য, ওই ব্যক্তি 5 ঘন্টা আপনার আমানতের খেয়াল রাখবে। ওই ব্যক্তি যদি 5 ঘন্টার জায়গায় 3 ঘন্টা থাকে, 1 ঘন্টার খেয়ানত করলো। এটা সব ক্ষেত্রে প্রযোজ্য হবে। সুতরাং আল্লাহ পাক বলেন যে আমানত যত্ন সহকারে যারা আমানতের খেয়ানত করবে না, তারাই হচ্ছে কামিয়াব। পবিত্র কোরআন শরীফ সূরা মুমিনুন পারা নম্বর 18 আয়াত নম্বর 8, আল্লাহ পাক ইরশাদ করেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। এই আয়াত, এই যে সূরা মুমিনুন, এই সূরাটির মধ্যে আল্লাহ পাক কামিয়াব মুমিনদের কিছু লক্ষণ বলেছেন যে কামিয়াব কারা, সফলগামী কারা, সাফল্যমণ্ডিত কারা হবে, তার কিছু বৈশিষ্ট্য, তার কিছু গুণ এই আয়াতের প্রথম থেকে কয়েকটি আয়াতে আল্লাহ পাক বলেছেন। 8 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। তারাই হচ্ছে কামিয়াব, ওই মুমিন মুসলমানেরাই সফল কাম, যারা নিজের কথা, নিজের প্রতিশ্রুতি এবং নিজের আমানতকে যত্ন করে। यानी जो लोग अपने वादे को पूरा करते हैं और अमानत की हिफाजत करते हैं, वही लोग कामयाब है। কোরআনে কারীমের সূরা মুমিনুনের এই আয়াতের মধ্যে আল্লাহ পাক নির্দেশ প্রদান করলেন, তোমরা যাতে আমানতের খেয়ানত না করো, আমানতকে সুরক্ষা করো, তাহলে তোমরা হবে কামিয়াব, তোমরা হবে সফল কাম। কোরআনে কারীমের আরো আয়াত আছে, আল্লাহ পাক আরো এক জায়গার মধ্যে ইরশাদ করেন, ফামান আউফা বিআহদিহি ওয়াত্তাকা ফাইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। যারা নিজেদের প্রতিশ্রুতি পূর্ণ করলো এবং প্রতিশ্রুতি পূর্ণ করার পরে যারা আল্লাহকে ভয় করলো, মনে রাখো মহান আল্লাহ পাক মুত্তাকি, পরহেজগার এবং আল্লাহ ভীরু ব্যক্তিদেরকে মোহাব্বত এবং ভালোবাসেন। जो अल्लाह जिससे मोहब्बत करे वो यहां भी कामयाब, वहां भी कामयाब। और अल्लाह की मोहब्बत मिलने का जरिया है कि अपने वादे की तकमील की जाए और अमानत की हिफाजत की जाए। আল্লাহ পাক কোরআনে কারীমের এই আয়াতের মধ্যে ইরশাদ করেন। অনেক সময় দেখা যায় আমানতদারিতা এমন ভাবে লঙ্ঘন করা হয়, অনেক ব্যক্তি আমানতকে এমন ভাবে অ্যাভয়েড করে, মনে হয় যেন ওই ব্যক্তি ওই আমানতটা তার নিজের সম্পদ। আমানতটা এমন ভাবে খেয়ানত করে, মানুষ জেনে বুঝে হোক, অজান্তে হোক, যেইভাবে হোক না কেন, এমন ভাবে আমানতের খেয়ানত করে, মনে হয় যেন ওই সম্পদটা তারই। মনে রাখবেন, আমানতের খেয়ানত করা আল্লাহ রসুল সাল্লাম এমন ভাবে চরম ভাবে শাস্তির ঘোষণা প্রদান করেছেন। আজকে যদি আমরা কোরআনে কারীমের আয়াত এবং হাদিস শরীফগুলো শোনার পরে আমরা এবার থেকে হেফাজতের লক্ষণ এবং হেফাজতের দিকে যদি অগ্রসর না হই, তাহলে মনে রাখবেন আমাদের আপনাদের মধ্যে যারা এরপরেও না পরিবর্তন হবে, কোরআনে কারীমের মহব্বত এবং ইমানি আলো তাদের মধ্যে নেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকটি হাদিস আমি পড়ি, হাদিসগুলোর মাধ্যম দিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতিদেরকে সজাগ করেছেন, সতর্ক করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু ওয়ালা দীনা লিমান লা আহাদা লাহু। আল্লাহ রাসূল বলেন, ওই ব্যক্তির ঈমানই নেই যার মধ্যে আমানত নেই, ওই ব্যক্তির মধ্যে দ্বীন নেই যে ব্যক্তি নিজের ওয়াদা, নিজের অঙ্গীকারকে পূরণ করে না, यानी यहाँ पे डायरेक्टली नफी कर दी गई, उसके पास ईमान है ही नहीं जिसके पास अमानत नहीं, यानी जो अमानत की हिफाजत नहीं करता और उसका दीन नहीं है जो अपने वादा को पूरा नहीं करता है। এখানে দুইটি জিনিসকে বিশেষভাবে মহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমানতের সংরক্ষণ করা, আমানতের হেফাজত করা, আমানতদারিতা, এটা ইমানের অবিচ্ছেদ্য একটি অংশ। ইমান, ইসলাম ধর্ম এবং দ্বীনের অবিচ্ছেদ্য অঙ্গ হলো আমানতদারিতা। সুতরাং আমানতদারিতা নিজেদের অন্তরের মধ্যে প্রতিষ্ঠিত করতে হবে, আমানতের হেফাজত করা এটা শিখতে হবে, অভ্যস্ত করতে হবে, যাতে আমাদের কোনো ক্ষেত্রে কর্মজীবনে হোক, শিক্ষা জীবনে হোক, সামাজিক জীবনে হোক, পারিবারিক জীবনে হোক, দৈনন্দিনে হোক, কোনো ক্ষেত্রে যাতে আমানতদারিতা আমরা না ভুলে যাই, এর দিকে লক্ষ্য রাখতে হবে। আমি আরেকটি অবাক করা বিষয় আপনাদেরকে বলি। অনেক ব্যক্তি মনে করেন আমানতের হেফাজত করলে পারে দারিদ্রতা আসে, কিন্তু মনে রাখবেন মহান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মুসনাদে ইমাম আহমদ বিন হাম্বল একটি গভীর এবং বহু হাদিসের সমগ্র, মানে বলতে পারি যে বহু হাদিসের গ্রন্থ, বহু হাদিস যে কিতাবের মধ্যে আছে, কিতাবটির নাম মুসনাদে ইমাম আহমদ বিন হাম্বল, যে কিতাবের মধ্যে মহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস বর্ণিত আছে। আল্লাহ নবী বলেন, আল আমানাতু জালাবাতুন লির-রিজক ওয়াল খিয়ানাতু জালাবাতুন লিল ফাকর। এই হাদিসটিকে মনে গেঁথে নিন, এই হাদিসটিকে অন্তরের মধ্যে গেঁথে নিন। You have to accept this hadith in your heart. মনে প্রাণে গেঁথে নিন। আল্লাহ নবী বলেন, আমানত মানুষের রিজিককে বাড়িয়ে দেয়, আমানতদারিতা মানুষের রিজিককে বৃদ্ধি করে, আর খেয়ানত মানুষের দারিদ্রতাকে বাড়ায়। यानी अगर कोई अमानत की हिफाजत करता है तो गोया कि उसके रिज़्क में अल्लाह फरावानी अता करता है और उसके रिज़्क में इजाफा करता है, और जो खयानत करता रहता है उसकी फकीरी गुर्बत कभी खत्म नहीं होगी। আর অনেক সময় লক্ষ্য করবেন আমাদের সমাজেও যে ব্যক্তি আমিন হয়, মানে আমানতদারিতা যার মধ্যে আছে, ওই ব্যক্তি দেখবেন দিনের পর দিন উন্নতি করে। কেন? কারণ মহান আল্লাহ তারপরে বরকত নাজিল করে। অনেক বান্দা আছে আমাদের মধ্যে, এখানে অনেক ব্যক্তি আছে যারা আমানতদারিতা যাদের মধ্যে আছে, অনেকে লক্ষ্য করেন হয়তো, যারা আমিন হয়, আমানতের হেফাজত করে, দেখবেন মহান আল্লাহ পাক তাকে এত রিজিক দেয় যে তার রিজিক কমে না, বরং বাড়তে থাকে। আর যে ব্যক্তি খেয়ানত করে, সে যতই সম্পদের মালিক হোক না কেন, ধীরে ধীরে তার মধ্যে দারিদ্রতা বাড়তে থাকে। ওই ব্যক্তি আমানতদারিতা নেই, যার কারণে ওই ব্যক্তির মধ্যে রিজিকের কমি দেখা দেয় এবং দারিদ্রতা বাড়তে থাকে। এই হাদিসটা প্রত্যেককেই অন্তর থেকে অ্যাকসেপ্ট করা দরকার। আর অ্যাকসেপ্ট করে নিলে পারে ওই মানুষটি কখনোই নাকাম হবে না, বরং ইহকাল এবং পরকাল উভয় কালে ওই ব্যক্তি কামিয়াব হবে।
অনেক ব্যক্তি কথায় কথায় মিথ্যা বলার অভ্যাস থাকে। সততা এবং আমানতদারিতা দুইটি হচ্ছে অবিচ্ছেদ্য অংশ, মানে দুইটি থাকতে হবে তবে একজন ব্যক্তি কামিয়াব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আলাইকুম বিসিদক, আলাইকুম বিসিদক, you have to tell a truth. তোমাদের প্রত্যেকের উপর অনিবার্য, তোমরা যত সত্যতা অবলম্বন করো, সততাকে আঁকড়ে ধরো, সর্বদা সঠিক কথা বলো, মিথ্যা বলিও না। কেন? ফাইন্না সিদকা ইয়াহদি ইলাল বির ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ ওয়া ইন্নাল কাযিবা ইয়াহদি ইলাল ফুজুর ওয়াল ফুজুর ইয়াহদি ইলান নার। তার কারণ হচ্ছে একটাই, ট্রুথফুলনেস লিডস, সর্বদা সততা, সর্বদা সত্য কথা মানুষকে নেকির দিকে নিয়ে যায়। আর মনে রাখো, সর্বদা নেকি লিডস টু প্যারাডাইস, সর্বদা জান্নাতের দিকে নিয়ে যায়। আর মিথ্যা কথা সর্বদা পাপের দিকে নিয়ে যায়, আর পাপ সর্বদা মানুষকে জাহান্নামের দিকে ঠেলে দেয়। ये हमेशा याद रखना चाहिए, किसी भी मोड़ पर, किसी भी वक्त में हो, इंसान अगर सच्चाई की दामन थामे रखता है तो वो कभी भी नाकाम नहीं होगा। अगरचे कभी कभार वक्त लम्हा कम वक्त के लिए अगरचे बज़ाहिर लगता है कि वो नाकाम हो गया, लेकिन वो इस दुनिया और आखिरत दोनों जहान में कामयाब व कामरानी हासिल करेगा। ওই জন্য সর্বদা এটা লক্ষ্য রাখা দরকার যে সততা আমাদের আঁকড়ে ধরতে হবে এবং তার সাথে সাথে ওয়াদা এবং অঙ্গীকারকে যত্ন করতে হবে এবং আমানতের হেফাজত করতে হবে, তাহলে উভয় জগতে মানুষ কামিয়াব হবে। মানুষকে চেনা বড় দায়। আজ সমাজে এত প্রতারণা, এত হিংসে, এত বিদ্বেষ, এত ঝগড়া, এত মারামারি, এত ফিতনা ফাসাদ, তার মূল কারণ হচ্ছে এই দুইটি, আমানতদারিতা নেই এবং সততা নেই। এই দুইটি জিনিসকে আঁকড়ে ধরে থাকলে ফিতনা ফাসাদ, প্রতারণা, এই সমস্ত ঝগড়া বিবাদ, এসব কিছু কিন্তু মুছে যাবে। আর মনে রাখবেন, আজ আমাদের সমাজে আমরাই যদি এই কথাগুলোকে খেয়াল রেখে আমরা নিজেকে সংশোধন করে নিই, অন্য সমাজ, অন্য ধর্ম কি করছে বাদ দিন, আপনি নিজে যখন পরিবর্তন হয়ে যাবেন, আপনাকে আমাকে দেখে অপর ব্যক্তিরাও কিন্তু কি হবে, ঝুঁকে যাবে এবং তারাও কি করবে, ইসলামকে পছন্দ করতে লাগবে। আপনারা হিস্টোরি পড়েছেন, ইতিহাস জানেন, ইতিহাস শুনেছেন। আমি যদি আমাদের ভারতবর্ষের কথা বলি, ইন্ডিয়ার কথা বলি, ভারতবর্ষে কি তলোয়ারি বা অস্ত্রের মাধ্যমে কি ইসলাম প্রচার হয়েছে?
যদি তলোয়ারির মাধ্যমে ইসলাম প্রচার হতো, তলোয়ারির মাধ্যমে যদি ধর্মের প্রচার প্রসার করা হতো, তো মুঘল সম্রাটের কালে মুঘলরা যে শত শত বছর হুকুমাত করেছে, তো কোনো তো হিন্দু থাকতো না, তাহলে কোনো তো বেধর্মী থাকতো না। তলোয়ারির আড়ালে এবং জোরপূর্বক ভাবে অস্ত্র দেখিয়ে বাধ্যতে ইসলাম গ্রহণ করার জন্য তাদেরকে বলা হতো, আর তাদের প্রজন্মরা ধীরে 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 মুসলমান হয়ে যেত, আজকে কোনো হিন্দুই থাকতো না। তাহলে মোট কথা, তলোয়ারির জোরে জোরপূর্বক ভাবে এই আমাদের ইন্ডিয়ার কথাও যদি বলি, ইসলামের প্রচার প্রসার হয়নি। ইসলামের প্রচার প্রসার হয়েছে আমানতদারিতার মাধ্যমে, সততার মাধ্যমে, অঙ্গীকার পূরণের মাধ্যমে, প্রতিশ্রুতি হেফাজতের মাধ্যমে। একজন মুত্তাকি, পরহেজগার, দিনদার, দরবেশ, ফকির, ওলি, আল্লাহওয়ালা, তিনারা সর্বদা আমানতদারিতা, সততা এবং প্রতিশ্রুতি সংরক্ষণের মাধ্যমে জনগণকে শিক্ষা দান করেছেন এবং ইসলামের প্রচার করেছেন। এটা যদি আপনাদেরকে সন্দেহ মনে হয়, ইতিহাস খুলে দেখুন। খাজায়ে খাজেগা হিন্দাল ওলি খাজা গরিব নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আন, উনি ভারতবর্ষে, হিন্দুস্তানে, ইন্ডিয়ার বুকে যখন আসেন, লক্ষাধিক জনগণ ওনার হাতে কেন ইসলাম গ্রহণ করলেন? কেন? তেনার আমানতদারিতা দেখে, তিনার সততা দেখে, তিনার প্রতিশ্রুতি হেফাজত দেখে, তিনার ব্যবহার দেখে, তিনার অভ্যাস দেখে, তিনার তাকওয়া দেখে, তিনার পরহেজগারি দেখে মানুষ ইসলাম গ্রহণ করেছে। আমি একটা কথা বলি, একজন আল্লাহওয়ালা ভালো করে নামাজ পড়লে তাকে দেখে কেউ ইসলাম গ্রহণ করবে? একজন ব্যক্তি যদি আল্লাহর ইবাদত করে, মনে প্রাণে ইবাদত করে, আল্লাহ পাককে ডাকে, তা দেখে একজন বেধর্মিক ইসলাম গ্রহণ করবে? সে ভাববে সে তার প্রভুকে ডাকছে, সে তার মাবুদকে ডাকছে, সে তার আল্লাহকে ইবাদত করছে, এটাই তো ভাববে নাকি? কিন্তু ওই ব্যক্তি যদি সততা অবলম্বন করে, আমানতদারিতাকে হেফাজত করে, আমানতকে সংরক্ষণ করে, মানুষকে কথা দিলে কথা রাখে, মানুষের সঙ্গে সত্য কথা বলে, মানুষের উপর স্নেহ, ভালোবাসা, মহব্বত দেখায়, ওই ব্যক্তি ইসলামের দিকে আকৃষ্ট হয়ে ইসলাম গ্রহণ করবে। এটা হচ্ছে ফ্যাক্ট। কেউ স্বীকার করুক চাই না করুক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এই শিক্ষা দান করেছেন। আজ আমাদের মুসলিম সমাজে, অন্যান্য সমাজে তো আছেই, অন্যান্য সমাজকে আমার বলার উদ্দেশ্য নয়, আমি আমার সমাজকে বলছি, আমি আমার জনগণকে বলছি, শোনেন, আল্লাহ রসুল সাল্লাম বলেন, অনেক ব্যক্তি দেখা যায় আমাদের পৃথিবীতে দেখবেন যারা দ্বিচারিতা অবলম্বন করে। দ্বিচারিতা, দ্বিচারিতা মানে দ্বিমুখা, দ্বিমুখিতা মানে একজনের কাছে একরকম আর অন্যের কাছে অন্যরকম। মানে एक आदमी के पास एक तरह, दूसरे आदमी के पास दूसरी तरह, जिसको दुमुखा, जिसको दुमुखा कहा जाता है, যেটা বাংলাতে দ্বিচারিতা এবং দ্বিমুখিতা অবলম্বনকারী বলা হয়। একজনের কাছে একরকম আর আরেকজনের কাছে আর এক রকম। একজনের কাছে রসগোল্লা হয়ে থাকবে আর আরেকজনের কাছে লাড্ডু হয়ে থাকবে, মানে কখনোই ঝাল হবে না, লঙ্কা হবে না। এরকম অনেক মানুষ আছে না নেই? এই কথা ভুলে যান।
আপনার কেউ মালিক হতে পারে, আপনার কেউ অনার হতে পারে, আপনি যার কাছে কাজ করছেন সে আপনার অনার হতে পারে, আপনার সাময়িক মালিক হতে পারে, আপনাকে টাকা দিচ্ছে, আপনি আপনার মেহনতের টাকা পাচ্ছেন, কিন্তু আপনাকে তার চাপলুসি করা, তার সামনে রসগোল্লা হওয়ার কোনো ব্যাপার নেই। আপনাকে সে রিজিক দেয় না, আপনাকে সে রোজি আপনার হাতে তুলে দেয় না, মহান আল্লাহ পাক দান করেন। আলহামদুলিল্লাহ, আপনারা তো হচ্ছেন সজাগ ব্যক্তি, সতর্ক অবলম্বনকারী ব্যক্তি। আপনারা সকলেই এমন ব্যক্তি আছেন যারা ধর্মকে বোঝেন, দ্বীনের উপরে আমল করেন, যারা ইসলাম ধর্ম সম্পর্কে জানেন, ওলামায়ে কেরামের মহব্বত আপনারা হৃদয়ে রাখেন, আপনাদের বিষয়টা আলাদা। অনেক এমন এলাকা আছে, অনেক এমন জায়গা আছে, অনেক এমন দিকে দেখা যায় মাদ্রাসার শিক্ষকদের উপরে চাপ সৃষ্টি করা হয়, মসজিদের ইমামদের উপরে চাপ সৃষ্টি করা হয়। মনে রাখবেন, ওই সমস্ত মাদ্রাসার উলামায়ে কেরাম, মসজিদের ইমামদেরকে বলবো, ওই চাপ সৃষ্টি করলে চাপটাকে বহন করা হচ্ছে সব থেকে বড় মূর্খামি। ওই চাপ সৃষ্টি করার কে? মহান আল্লাহ পাক আপনাকে রুজি দেয়, মহান আল্লাহ পাক আপনাকে রিজিক দান করে। অনুরূপভাবে আপনাদের মধ্যে অনেক ব্যক্তি আছেন, কেউ হয়তো টিচার, আপনার উপর হয়তো চাপ সৃষ্টি করছে। কে চাপ সৃষ্টি করার? আপনি হয়তো ব্যবসা করছেন, বিজনেস করছেন, দেখা গেল আপনি হয়তো সময়ে তাকে কোনো সময় সময় নিলেন, আপনাকে সময় দিচ্ছেন, আপনাকে এখনই লাগবে, চাপ সৃষ্টি করছে। মনে রাখবেন, সর্বদা একটি কথা মুখে রাখবেন যে না, আপনি যেটা সঠিক সেটা বলুন, দরকার হলে আপনি লঙ্কা হয়ে যান, ঝাল হয়ে যান, গোলমরিচ হয়ে যান, তাতে কোনো ব্যাপার নেই। মহান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আপনি সব থেকে মনোনীত হবেন। আমি একটা হাদিস পড়ি, মুসনাদে ইমাম আহমদ বিন হাম্বলের মধ্যে হাদিসটা আছে। আল্লাহ নবী বলেন, মান কানা লাহু wujuhun মুতাআদ্দিদাতুন ফিদ দুনিয়া কানা লাহু ইয়াউমাল কিয়ামা লিসানান মিন নার। যে ব্যক্তি দুনিয়াতে দ্বিচারিতা অবলম্বন করে, দ্বিমুখিতা দেখায়, দুই মুখার মতো থাকে, কিয়ামতের দিনে ওই ব্যক্তি অগ্নিদগ্ধ দুইটি জিহ্বা নিয়ে আসবে। অর্থাৎ আগুন, জাহান্নামের আগুন দিয়ে তার দুইটি জিহ্বা দেখা দিবে। অর্থাৎ ওই ব্যক্তিকে মহান আল্লাহ পাক কিয়ামতে ওইভাবে তুলবে। সুতরাং মনে রাখবেন, এটা শুধু একজন দুইজনের সমস্যা নয়। আমরা যদি হোল সমাজ, পুরো সমাজের দিকে লক্ষ্য করি, অনেক সময় দেখবেন শত শত মানুষ এই গুনাহের মধ্যে লিপ্ত আছে, শত শত মানুষ এই পাপাচারের মধ্যে লিপ্ত আছে। সবাইকে শিক্ষা নিতে হবে, সবাইকে সবক নিতে হবে। মনে রাখবেন, মহান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেখানে সততা থাকবে ওটাকে আঁকড়ে ধরুন। ওটাকে আঁকড়ে ধরতে যদি আপনি কারো কাছে টক হন, কারো কাছে খাট্টা হন, কারো কাছে ঝাল হন, আপনি একসেপ্ট করে নিন, মহান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে মনোনীত করে দেবেন।
হামেশা ইয়াদ রাখনা চাহিয়ে, কারণ আজ পুরো সমাজ নষ্ট হচ্ছে এই কারণের জন্য। আজ পুরো পরিবার জীবনেও যদি লক্ষ্য করেন, পারিবারিক জীবনেও যদি লক্ষ্য করেন, আমি পার্সোনাল লাইফ সম্পর্কে যদি আপনাদেরকে বলি, অনেক সময় দেখা যায় বাবা মা একদিকে, তার স্ত্রী একদিকে। অনেক সময় সত্য বলতে গেলে স্ত্রী খারাপ হবে, সত্য বলতে গেলে পিতামাতা খারাপ হবে। মনে রাখবেন, সেই ক্ষেত্রে আপনি সত্যটাই বলুন, কিন্তু কৌশল অবলম্বন করে বলুন, কৌশল অবলম্বন করে, যাতে সত্যটাও হয়, মিথ্যা যাতে কখনো না হয়। এটা সবসময় খেয়াল রাখতে হয়, কারণ পবিত্র কোরআনে মহান আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদার বিশ্বাসী বর্গ, শুনে রেখে দাও, মনে রেখে দাও, তোমরা সর্বদা আল্লাহর উপরে ঈমান আনো এবং সত্য অবলম্বনকারী, সততাকে আঁকড়ে ধরা এমন ব্যক্তি বর্গদের দলভুক্ত হয়ে যাও, সঠিক ব্যক্তিদের দলভুক্ত হয়ে যাও। অনেক সময় আমরা প্রতারণা করাটাকে হাসি মজাকে ইচ্ছাকৃতভাবে অনিচ্ছাকৃতভাবে আমরা প্রতারণা করে দিই। মনে রাখবেন, কত বড় জঘন্যতম পাপ, হারাম কাজ, একটু খেয়াল রাখলে বুঝতে পারবেন। সহিহুল বুখারীর হাদিস, আল্লাহর নবী বলেন, মান গাশশানা ফালাইসা মিন্না। সংক্ষিপ্ত হাদিস, এই হাদিসের ব্যাখ্যা শুনলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। আল্লাহ নবী বলেন, মান গাশশানা, যে ব্যক্তি প্রতারণা করে, কাউকে ধোকা দেয়, ওই ব্যক্তি আমার উম্মতিদের অন্তর্ভুক্ত নয়। উম্মতি থেকে বাদ দিয়ে দিলেন মহান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম कि मन गशाना फलैसा मिन्ना, जो वो हम में से नहीं हो सकता जो किसी को धोखा देता है। আজ কথায় কথায় ধোকা দেওয়া হয়, সকাল বিকেল ধোকা দেওয়া হয়, সকাল সন্ধ্যায় ধোকা দেওয়া হয়, প্রতারণা করা হয়, যে কোনো ক্ষেত্রে হোক। আমি শুধু ধর্মীয় ক্ষেত্রে বলছি না, সামাজিক ক্ষেত্রে, দৈনন্দিনে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, সব ক্ষেত্রে আজ প্রতারণা করা হয়। আর মনে করে প্রতারণা করলে হয়তো লক্ষ লক্ষ টাকা ইনকাম হবে। মনে রাখবেন, আপনাকে প্রকাশ্যে কোটি টাকা মনে হতে পারে, কিন্তু কোটি টাকা এক মুহূর্তে আল্লাহ পাক কোন দিকে আপনার নষ্ট করে দেবে কেউ বুঝতে পারবেন না। আমি শেষ একটি হাদিস আপনাদের সামনে বলছি। শেষ হাদিসটা কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এমন একটি বিষয় যে হাদিস বলতে লাগলে শেষ হবে না, আমি সংক্ষিপ্ত আকারে বলি, জুমার দিনের আলোচনা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলাইকুম বিসসিদক, মনে রাখো তোমাদের উপরে কর্তব্য হলো, অনিবার্য হলো, আবশ্যক হলো, তোমরা সর্বদা এটাকে খেয়াল রাখো এবং সর্বদা মাথায় রাখো। আলাইকুম বিসসিদক, তোমাদের উপরে অনিবার্য হলো তোমরা সর্বদা সত্যতা এবং সততা অবলম্বন করে জীবন যাপন করো। কেন জানেন? আল্লাহ রসুল বলেন, আপনাদের জন্য হাদিসটা বোঝা খুব সহজ। আল্লাহ রসুল বলেন, আত্তাজিরুল আমিনুস সাদুক, আত্তাজিরুস সাদুকুল আমিন মাআন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা। তিনটে উপকার। একজন আমানতকারী ব্যবসায়ী, একজন সত্যবাদী এবং আমানতকারী ব্যবসায়ী কিয়ামতে নবীগণ, শহীদগণ এবং সিদ্দিকিনদের সঙ্গে কিয়ামতে উঠবে।
ये हदीस आप लोगों के लिए बहुत बेहतरीन है समझने के लिए, क्योंकि आप में से अक्सर लोग तिजारत करते हैं जो सुन्नत रसूल है। अल्लाह के रसूल ने फरमाया, जो अमानतदार है, सच्चा है, वो अगर तिजारत करता है, वो तिजारत में सच्चाई का दामन पकड़े रहता है, अमानत की हिफाजत करता है, यानी वो अमीन भी है, सदूक भी है, ताजिर भी है, तो कयामत में अंबिया किराम के साथ, शुहदा के साथ और सिद्दीकीन के साथ कयामत में उठेगा। তো এই হাদিসটিকে অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে। আর মনে রাখবেন মুআজ্জাজ সামিনে কেরাম, পবিত্র কোরআন, পবিত্র হাদিস শুধুমাত্র আমাদেরকে ইবাদত শেখায় না, আমাদেরকে শেখায় নৈতিকতার সাথে সামাজিক জীবন, পারিবারিক জীবন, পার্থিব জীবন আপনি অতিবাহিত করুন, কিন্তু নিয়তটাকে খুলুস রাখুন, মহান আল্লাহ পাক ওটাকে ইবাদতে গণ্য করে দিবেন।